তোর এক তো আর বিক্রি করবে চাই না রে, কিন্তু টাকার কাছে তোরা আজকে বিক্রি হয়ে যাব। যখন নুন আনতে পান্তা ফুরাচ্ছিল তখন তোর একলা কত স্বপ্ন দেখেছি জানিস। মানুষের কাছে যায়া বলেছি যদি আদি দেয় আদি পুষ্ম। এদিকে আমার শাহুর তো কান্দামুখী হয়ে গেছে, আর সতরের বুকটা তো ফাইটা যাচ্ছে। আমার শরীর খুব শখ আসলো দুটো মোষ পুষা, আর সতরের কথা পুষবে চালে নাকি পুষাই লাগে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এটাই হতে আমাদের খামার। আজকে আমার মোষ হাটে তুলে যাবে। সকাল থেকে কত আয়োজন, খাওয়া না, গোসল করা না, ভালোবাসার জিনিস এইভাবেই টাকার কাছে হেরা যাচ্ছে। মানুষের চাওয়ার কোনো শেষ নাই। একটা স্বপ্ন পূরণ করবার যায় দুটা শখের জিনিস বিক্রি করে দেওয়া লাগিতে। এটা হচ্ছে আমার মামা শ্বশুর। আমার মামা শ্বশুর এগুলো দেখাশোনা করে, সতত তো এলে দেখাশোনা করে পারবে না। ছোট থেকে উনি কষ্ট করে বড় হলো, এলা কাজ করেনি। ওর মামা মামি হক মানুষ করেছে, এলা কামক শিখাইনি। যেহেতু সতর নানির বাড়িতে মানুষ এসে মামা মামির খুব প্রিয়, মোষগুলা মামা কিনে দিছে, মামাই দেখাশোনা করে। অনেকেই জিজ্ঞেস করেছিলেন আপু এক জোড়া মোষ কিনতে আপনার কত টাকা লাগিছিল? এই এক জোড়া মোষ আমরা কিনেছিল দুই লাখ সতেরো হাজার টাকা দিয়ে। কিনা মাত্র পাঁচ মাস হয়ে গেছে। পাঁচ মাসেতে আমরা বিক্রি করে দিতে। আমরা ভাবছি না এক বছর থুম, জানি না কি হবে, হাটে যে আদৌ কি বিক্রি হবে কিনা। আজকে সবাই পরভাতে ঘুমের থেকে উঠেছে, উঠার পর থেকে মোষের সাথে সবাই আছে, গাও ধোয়াতে খিলাতে। জানেন মোষ আজকে সারা রাত ছুতে নি। ওরও মনে হয় মনে হচ্ছে যে আজকে এই খামারের থেকে যাচ্ছে আর কোনোদিন এই খামারে আমরা আসা পারবো না, ঢুকতে পারবো না। সামনেই তো কুরবানি, কুরবানি উদ্দেশ্য করে আমরা বিক্রি করে দিচ্ছি। যদি এলাম মোষ এখন না বিক্রি করে আর দুই মাস খিলাতে পারলো না, তাহলে কত ভালো হলো। আমার শাওরের দিকে দেখেন মুখ টুক শুকায় গেছে। গবাদি পশু সবার ভালোবাসার জিনিস, সন্তানের মতো সবাই ভালোবাসে।
সে
সতরের দিকে লক্ষ্য করেছেন, সতরের মনে হচ্ছে কখন বা ভ্যাক করে কান্দে দিবে। আমার শ্বশুর বাসা থাকতে কত মানুষের কাছে গেছে, বড়লোক বড়লোক মানুষের কাছে গেছে, যাই বলছে দুটা মোষ কিনে দিলে আমি পুষবো, আমি খিলাম।
দিবে মো
মানুষটা চলে গেছে কিন্তু মানুষের কথাগুলো থেকে গেছে।
সে
আমার দুইজনে যখন সামর্থ্য হচ্ছিল গরু কেনার, তখনই আমরা সিদ্ধান্ত লিখছিল যে আমরা গরু কিনবো না, আমরা দুটা মোষ কিনবো, যে দাদা স্বপ্নগুলো পূরণ হবে।
মো বে
কিন্তু মোষের পিছনে তো অনেক খাটনি আছে, আমরা তো আর খেটে পারবো না, সেজন্য মামাক দিছি। আর এদিকে আমার বাড়ির প্লাস্টারের কাজ হবে, জসিম ভাই দেওয়াল গুলো সব পানি দিয়ে ভিজিয়ে দিতে।
বে
আমার প্ল্যান একটার পর একটা চেঞ্জ হতেই আছে, কখন কি প্ল্যান মাথার মধ্যে আসিতে বলা যায় না। হঠাৎ করে আমার রাজশাহী কিছু কাজ পড়ে গেছে, সেজন্য ভাবলো মোষের সাথে আমিও যাব, শেষ বিদায়টা দিয়ে দিয়ে একসাথে যায়।
মো
দেখেন তখন আমার চেহারার কি অবস্থা আসলো। এদিকে গাড়িও চলে আসছে, এখন লিয়া যাবে মোষগুলো। গাড়ি চলে আসছে তো কি হচ্ছে, এখন আমরা মনে করেছি না মোষগুলো বিক্রি করবো না, অনেক দরদের জিনিস, আর তিনটা মাস থুমো। কিন্তু ওই তো কথা আছে না, অভাব আসলে জান্নাতে ভালোবাসা দৌড় মারে।
অ
হঠাৎ করে টাকার এত প্রয়োজন হচ্ছে যে বিক্রি করেই দেওয়া লাগবে। অনেকেই কমেন্ট করে বলেছেন একটা রিলস আপলোড করেছেন আপু মোষগুলো কোনটি তুলিতেন আপনারা? এলা মোষ চলে গেছে সিটির হাটে। এই মোষটা দেখা পাচ্ছেন না, বড় একটা মোষ। এই মোষ কিন্তু আমার এলা, এই মোষটা হচ্ছে খামার আলার মোষ। আমরা কিনুছুন এক জোড়া মোষ। কত শখের জিনিস রে আজকে হারায় যাচ্ছে না, হারায় যাচ্ছে না আর বিক্রিও হচ্ছে না। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে বলেছেন আপু মোষগুলো কত দিয়ে বিক্রি করেছেন। আমার সদর কেমন জানেন, মোষগুলো হাটে ঠিকই লেগে গেছে, হাটের যাওয়ার কি হচ্ছে আল্লাহ জানে। মোষগুলো আবার ফেরত লিয়েছে, বলি তারও তিন মাস খিলামো, খিলানার পরে বিক্রি করে দিব। ভালোবাসার জিনিস চাইলে এত সহজে হারানো যায় না। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মোষগুলোর জন্য না দোয়া করবেন। আল্লাহ হাফেজ।